আসসালামু আলাইকুম সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই বন্ধুগণ, আপনারা দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি অন্তরস্থল থেকে অনেক অনেক অভিনন্দন। আজকে ইতিমধ্যে যে ভিডিওটি লক্ষ্য করছেন এগুলো হচ্ছে মনোসেক্স তেলাপিয়া, রঙিন কালার মনোসেক্স তেলাপিয়া। এই মাছগুলো আপনারা চাইলে চাষাবাদ করতে পারেন, চাষাবাদ করে বাজারে বিক্রি করতে পারেন। এই মাছগুলো খুবই কালারফুল, দেখতে খুবই সুন্দর। আপনারা যারা শৌখিনভাবে মাছগুলো চাষ করতে চাচ্ছেন, সহজেই পুকুরে, বায়োফ্লকে অথবা সিমেন্টের ট্যাঙ্কে আপনি চাইলে পুকুরের উপর খাঁচা তৈরি করে, জালের দিয়ে খাঁচা তৈরি করে মাছগুলো চাষ করতে পারেন। এই মাছগুলো মাত্র 4 মাসেই বাজারজাত করা যায়। দর্শক বন্ধুরা, এই মাছগুলো দেখতে খুবই সুন্দর হয়। আপনি যদি বাড়ির উঠোনে অথবা আপনার সুইমিং পুলে এই মাছগুলো ছেড়ে খাবার দিতে পারেন, মাছগুলো ভেসে খাবার খাবে, দেখতে খুবই মনোমুগ্ধকর একটি পরিবেশ দাঁড়াবে। দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই মাছগুলো পোনা নিতে পারেন। আমাদের কাছে সাইজ রয়েছে 2 ইঞ্চি সাইজের পোনা। এই মাছগুলো আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত দর্শক, অনেকে এই মাছগুলোকে প্রশ্ন করে থাকে যে এই মাছটি খাওয়া যায় কিনা। হ্যাঁ, অবশ্যই এই মাছগুলো খাওয়া যায়। এটার পার্থক্য শুধু এটা কালারটা হচ্ছে লাল টাইপের বা পিঙ্ক কালার টাইপের, এখানে 2 থেকে 3টি কালার রয়েছে। অন্য ক্ষেত্রে দেখা যায় মনোসেক্স তেলাপিয়া সাদা বা কালো ধরনের হয়ে থাকে। এতে কোনো ডিফারেন্স নেই, আপনি চাইলে খেতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা আপনি সৌন্দর্যের জন্য চাষ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই মাছগুলো আমরা মাত্র 3 মাসে বা 4 মাসেই বিক্রি করতে পারি, অর্থাৎ বড় হয়ে যায়। আপনারা যারা এই মাছগুলো চাষ করতে চাচ্ছেন অথবা এই মাছগুলো বাচ্চা উৎপাদন করে বিক্রি করতে চাচ্ছেন, খুব সহজেই এই মাছগুলো চাষ করতে পারেন এবং বাচ্চা উৎপাদন করতে পারেন। কারণ এই মাছগুলো প্রাকৃতিক উপায়ে ইনব্রিডিং করে প্রাকৃতিকভাবে এই মাছগুলো বাচ্চা দিয়ে থাকে। আপনারা চাইলে সহজেই বাচ্চা সংগ্রহণ করে আপনারা চাইলে এই মাছগুলোর বাচ্চাগুলো বিক্রি করতে পারেন। এই মাছগুলো যে সাইজগুলো দেখছেন মাত্র 2 থেকে 3 মাস বয়স। এগুলো গিফট তেলাপিয়া, অর্থাৎ হরমোন দেওয়া হয় নাই। আপনারা চাইলে এই মাছগুলো সহজেই দেশীয়ভাবে কালেকশন করে আমাদের কাছে যদি হরমোন ছাড়া মাছগুলো নিতে চান, নিতে পারবেন, সহজেই বাচ্চা উৎপাদন করতে পারেন। ধন্যবাদ।